আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে মাত্র 220 টাকা এবং 240 টাকা। মানে এগুলো হচ্ছে 2 পিসের গেঞ্জি সেট পাবেন 220 টাকা করে। এটা টিনেজার সাইজ, তাই না?
3000
আর এটা কিন্তু হচ্ছে বড়দেরটা, এগুলো পাবেন রেগুলার সাইজটা 240 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তাকা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। প্রাইস থাকবে 220 টাকা।
220 টাকা। আমি প্রথম 3000 গুলো দেখাচ্ছি।
আচ্ছা, শুরুতে আমরা টিনেজার সাইজটাই দেখি।
এটা হচ্ছে কালারগুলো, হ্যাঁ,
ভিউয়ার্স, এই হচ্ছে কালার প্রিন্ট। এটা একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, গরমে এর থেকে আরামদায়ক আর কিছু হয় না। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস 220 টাকায় 2 পিসের সেট।
220 টাকা। জি, 3 সেট আপু, মিনিমাম 3 সেট।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট? যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম 220 টাকা করে।
জি জি, 220 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন। অনেক কালার আছে, প্রিন্ট আছে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে?
জি
এটা একটা কালার, এটা হচ্ছে স্ট্রবেরিটা, এটাও 220 টাকা।
জি,
আচ্ছা, এগুলো সবগুলো টিনেজার সাইজ, মানে কত থেকে কত বছর পরা যাবে এটা?
তো 10 বছর থেকে 14-16 বছরের মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা, 10 থেকে 14-16 বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবেন। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের সাথে। আর এগুলো সবগুলো গেঞ্জি কটন কাপড়। অনেক জায়গায় দেখবেন মিক্সড পাবেন, বাট এটা পাবেন একদম 100% গেঞ্জি কটনের ভিতরে, কারণ ভাইরা হচ্ছে প্রস্তুতকারক। প্রত্যেকটা গেঞ্জিতে কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে?
এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, হ্যাঁ, নিজস্ব ট্যাগ।
প্রাইস সেম 220 করে।
জি জি
এইটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, প্রাইস থাকবে সেম 220 টাকা।
জি, 220 টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে। আসলে আজকে যা দেখাবো সবই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 220 টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম 220 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফার।
এক কালারের উপরে। জি জি জি, 220 টাকা। এই একটা কালার
এটা একটা কালার, এগুলো সবগুলো গরমে একদম কমফোর্টেবল।
কমফোর্টেবল। জি,
এটা একটা কালার থাকবে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
এই একটা কালার
সরাসরি দোকানে এসে নিতে চাইলে আপনারা কিন্তু চলে আসবেন, ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এটাও সেম মাত্র 220 টাকা।
220 টাকা। আর এই দুইটা আছে
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটা হচ্ছে ফুটবল প্রিন্ট, এটাও থাকবে 220 করে।
220 টাকা।
এটা 10 থেকে 14-16 বছর পর্যন্ত পড়তে পারবেন।
জি, এখন হচ্ছে বড়দের, হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো বড়দেরগুলো। এগুলো রেগুলার সাইজ, এগুলো থাকবে 240 করে 2 পিসের সেট।
240 টাকা। জি
যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার, একদম স্টিচ, আর এগুলো বিগ সাইজ, মানে প্যান্টগুলো ফ্রি সাইজ।
এগুলো কিন্তু স্টিচ কাপড়, হ্যাঁ, যত বড় করতে পারবে, 48-50 বডি অনায়াসে করতে পারবে,
মানে আপনাদের 240 টাকার যে সাইজটা, এটা একদম 44 থেকে শুরু করে 52-54 পর্যন্ত সাইজ আছে।
করতে পারবে। হ্যাঁ, জি
আচ্ছা, এই দেখেন, প্রাইস সেম, সবগুলো কালারই কিন্তু সুন্দর এবং প্রাইস থাকবে 240 করে।
জি,
এগুলো fixed and final price, wholesale price. এটা স্টেপের ভিতরে পাচ্ছেন। দেন এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইসে থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে 240 টাকা, একদম লুটপাট অফার।
40 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার,
গরম মানেই গেঞ্জির কাপড় আরাম,
এটা হচ্ছে খুব সুন্দর একটা বল প্রিন্ট, এগুলো গরমের একদম আরামদায়ক কালেকশন। এটা দেখেন, এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন কারণ আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। এটাও 240।
জি জি।
এটা একটা কালার, প্রাইস সেম 240 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে এটার পায়জামাটা, সেম প্রাইস। তো যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি তাকওয়া ফ্যাশন থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কারণ তারা যেহেতু নিজেরা তৈরি করে তো প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে কিন্তু।
আমাদের সেলাইয়ের কোয়ালিটি কিন্তু আপু অনেক সুন্দর, ফিনিশিং অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটাও 240।
জি
এটা দেখেন, এটা ছোট ছোট প্রিন্টের ভিতরে আছে, সেম প্রাইস 240।
জি।
এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এগুলো সবই গেঞ্জি কটন, একদম মানে বলতে গেলে এটা 38 থেকে 54 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
54 করতে পারবো, অনায়াসে করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়। এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা স্টেপের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে 240 টাকা।
40 টাকা।
ওকে, লাস্ট ওয়ান কিছু প্রিন্ট দেখাচ্ছে, এটা একটা প্রিন্ট। এগুলো সবগুলো কিন্তু যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা টাইডে প্রিন্ট করা। দেন এই হচ্ছে এটার প্লাজোটা। লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম ছোট ফুলের ভিতরে আছে। এই হচ্ছে এটার প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।